নির্বাচনী আয়োগের বিষয়, নির্বাচনী আয়োগ স্বতন্ত্র সংস্থা, নির্বাচনী আয়োগের দ্বারাই ভারতবর্ষে ভোট হয়। নির্বাচনী আয়োগের অর্থাৎ নির্বাচনী কমিশনে হ্যাঁ বা নাতে বিধানসভা হয়, লোকসভা হয়। পশ্চিমবঙ্গের সরকারের ইচ্ছা অনিচ্ছায় পঞ্চায়েত হয়, নগরপালিকা হয়। তাহলে সে পাঁচ বছর অন্তর যে হতে হবে সেটা আইন তৈরি করা হয়েছিল দিল্লি থেকে কংগ্রেসের আমলে। এবার যখন ভারতবর্ষের নির্বাচন কমিশন যখন বলছে করতে হবে, তখন যেমন সব রাজ্যকে করতে হয়েছে, বাংলাকেও করতে হবে। একটু নাচন কুদন করবে, দুদিন পর মেনে নেবে। নাচন কুদন এই জন্যই করছে, দেখাচ্ছে আমি কত বিরোধিতা করছি, কত বিপ্লবী, কত বিদ্রোহী, দেখো আমি সকলের জন্য কত চিন্তা করছি। সব মানবে, মানছে তো বটেই। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী কখনো কোনো প্রতিবাদ করেছে? ভারতবর্ষে যদি মানুষকে জিজ্ঞেস করেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে চুরির এবং চুরি করে ক্ষমতা দখল করার অভিযোগ যদি কেউ করে থাকে, তার নাম প্রথম রাহুল গান্ধী। সে লড়াই আমাদের চলছে। তার জন্য বলা হচ্ছে ভোট চোর গদ্দি চোর। বাংলার মুখ্যমন্ত্রী কখনো, বাংলার মানুষকে জেনে রাখুন, নির্বাচন কমিশন এতটুকু বিরোধিতা করবে না। কারণ খুব সহজ, বাংলার মুখ্যমন্ত্রী যেটা চাইবে নির্বাচন কমিশন সেটা করতে বাধ্য হবে। কেন? ভোটার লিস্টের নামটা তুলবে কে বলুন? ভোটার লিস্টের নাম তোলার দায়িত্ব কাদের বলুন? ভোটার লিস্টের নাম তোলার জন্য যাদেরকে নিয়োগ করা হবে তারা কারা? তারা সবাই, সবাই মানে সবাই তারা এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী। হয়তো তাদের উপরে দু চারটে দিল্লির অফিসার থাকতে পারে, জনা কত, কিন্তু যে হাজার হাজার কর্মচারী জড়িত বা লাগবে এই জনগণনার ক্ষেত্রে, এসআইআর করার ক্ষেত্রে, সেটা রাজ্যের সবাই যারা রাজ্যের ভোট পরিচালনা করে তাদের দ্বারা কি রকম ভোট হয় তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। রাজ্যের আধিকারিকরা তারা নিজেরাই তো ভোট চোর, পঞ্চায়েতে ভোট লুট করে নিচ্ছে, বাক্স পাল্টে দিচ্ছে, বিডিওর ঘরের মধ্যে বাক্স ঢুকিয়ে, ব্যালট বাক্স ঢুকিয়ে সেখানে ফলস ব্যালট ডালিয়ে দিচ্ছে। পঞ্চায়েতকে এই করে লুট হয়, মিউনিসিপ্যালিটি এই করে লুট হয়, সবাই জানে। তো সেই সমস্ত অফিসার তারা তো বসেই আছে চুনাও নির্বাচন কমিশনের এই আদেশকে সরকারি অর্থাৎ তৃণমূলের নির্দেশে ইধার কা মাল উধার, উধার কার মাল ইধার করার জন্যে, মৃতকে জীবিত, জীবিতকে মৃত করার জন্যে সব এক্সপার্টরা বসে আছে। তারা নির্বাচন কমিশন থেকে অনেক বড় বড় এক্সপার্ট, চুরি করে করে হাত পাকিয়ে নিচ্ছে তারা, তারা তো বসেই আছে। অর্থাৎ দিদির কোনো ভয় নাই। আমি বলছি এতটুকু দিদির ভয় নাই, দিদি পরম নিশ্চিন্ত আছে। কিন্তু এই নাচন কোদন না করলে লোকের কাছে ভুল বার্তা যাবে, সংখ্যালঘুরা ভাববে, গরিব মানুষ ভাববে, দেখো আমাদের জন্য দিদি তো ভাবলো না।
তাই এই নাচন কোদন হচ্ছে সব নাটক করার জন্য। নির্বাচন কমিশনের সঙ্গে ভারতবর্ষে সব থেকে বেশি যদি কোনো রাজ্য সরকার সহযোগিতা করে থাকে, মিলিয়ে নেবেন আমার ফোরকাস্টিং, ভবিষ্যৎবাণী, তার নাম পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। মিলিয়ে নেবেন আমার কথা, এখানে ডিলিট ফিলিট হবে না, মিলিয়ে নেবেন আমার কথা। বরং যারা ডিলিট হওয়ার কথা তারা ইনক্লুড হয়ে যাবে, মৃত যারা জীবিত হয়ে যাবে তৃণমূলের ভেলকিতে, দিদির ভেলকিতে আর সরকারি কর্মচারীদের ভেলকিতে, যারা নিজেরা ভোটের বুথ লুট করে। গত নির্বাচনে সত্তর শতাংশ বুথে ওয়েবকাস্ট হয়নি, অর্থাৎ ভোট কেমন করেছে সেটা দেখানোর যে ব্যবস্থা ছিল সে ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কে বন্ধ করেছিল? রাজ্য সরকার মনোনীত, রাজ্য সরকার নির্বাচিত একটা কোম্পানি। সে কোম্পানিটা কোথাকার? তৃণমূল নেতাদের সঙ্গে সেই কোম্পানির উঠা বসা, তৃণমূল নেতাদের পয়সা দিয়ে সে কোম্পানি কাজ দায়িত্বটা পেয়েছিল। সে কি কাজ করেছে? ভোটের সময় সব অন্ধকার করে দিয়েছে। আপনার বুথ না, যেখানে ভোটটা দেখা হচ্ছে যে ঠিক মতন ভোট হচ্ছে কি হচ্ছে না, সেই জায়গাটাকে অন্ধকার করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি ভোট হয়েছে। তা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের সঙ্গে দিদির অর্থাৎ তৃণমূলের যে বিরোধ, নাচন কোদন কিচ্ছু না। সব থেকে ভালো নির্বাচন কমিশনের জন্য যদি কেউ সহযোগিতা করে থাকে, মিলে নেবেন আমার কথা, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের সরকার এবং তার কর্মচারীরা। বাকি যা দেখছেন নৌটঙ্কি, নৌটঙ্কি ঘুমা ফিরাকে ওই হোগা।
রাজ্যের।